Welcome back to my channel Fatiha Vlog থেকে আমি ফাহিমা নতুন আরও একটা lifestyle ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। কেমন আছেন সবাই? আশা রাখছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আর আপনাদের দোয়ায় আমি আমার পরিবারের সকল সদস্য নিয়ে খুব সুস্থ আছি। আরও আশা রাখছি আজকের ব্লগটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর ভালো লাগলে ভিডিওটি স্কিপ না করে ফুল ওয়াচ করার জন্য অনুরোধ রইল। তো এই তো এটুক হচ্ছে গতকালের বিকালের ভিডিও ক্লিপ। আমার মেয়ে ছাদে আসার জন্য বায়না ধরেছে, তো আমি ওকে ছাদে নিয়ে আসি না, কারণ ছাদের বাউন্ডারি নেই, পাঁচতলার উপরে আরও একতলা উঠাবে। তো যেহেতু আমরা নিচতলায় থাকি, বাকিগুলো এখনও কমপ্লিট হয় নাই, সেজন্য ছাদে জামা কাপড় মাঝে মধ্যে রোদ্রে দেই, মোটা কাপড়গুলো। তো ও যে কি আনন্দ করতেছে, ও বলে ক্যামেরা তোলো আমি নাচি। তো এই তো বাচ্চারা নিচেও খেলতেছে আর ও গাছের পাশে বসে আছে। ছাদে অনেকগুলো গাছ লাগানো আছে। তো আমার হাজবেন্ড কিন্তু সন্ধ্যার দিকে গতকাল বাসায় আল্লাহর রহমতে পৌঁছেছে। তো ওর তেমন কোনো সমস্যা নেই, মাশাআল্লাহ অল বডি চেক আপ করেছে, তো পজিটিভ এসেছে। তা আমার টাইটেলে তো দেখতেই পেয়েছেন আমার ছেলেরা আমার জন্য আমার হাজব্যান্ড কি নিয়ে এসেছে। তো দুইটা বাস্কেট নিয়ে এসেছে, মানে চারটা বাস্কেট নিয়ে এসেছে, আর তিনটা আরএফএল প্লান্ট রাখার, মানে আরএফএল টব নিয়ে এসেছে প্লান্ট রাখার জন্য, ইনডোর প্লান্ট। তো এই দুইটা বাস্কেট আমি পেস্ট কালার যে, সেই দুইটা বাস্কেট আমি আমার ড্রেসিং টেবিলের অর্গানাইজ করব, তো তার জন্য এনেছি। আর এই বড় দুইটা বাস্কেট এনেছি কিচেনের জন্য। তো যখন আমি এগুলো অর্গানাইজ করব তখন তো আপনাদের সাথে শেয়ারে করব। এছাড়াও আরও অনেক মাল এনেছে আমার জন্য, পর্দা, বিছানা চাদর, তো সেগুলো আমি বেডরুম ট্যুর দেব, তখনই দেখবেন। তো এখন একটু দেখিয়ে দিচ্ছি কি কি গাছ এনেছে। তো দুইটা স্নেক প্লান্ট এনেছে, একটা লম্বা একটা ছোট, আর একটা কি গাছ আমি সেটা জানি না, আর দুইটা স্পাইডার প্লান্ট। তো আমাদের বাড়ি থেকে ঢাকা কিন্তু একদিন এক রাত সময় লাগে যাইতে। গাছগুলো কিন্তু একেবারে নড়বড় হয়ে গেছে। তো এত একটা গাছে কিন্তু দুই কেজি পরিমাণ মাটি হবে। তো এটা আমার ছোট ভাই কিন্তু এগুলো বহন করেছে, আর বাকি মালগুলো আমার হাজবেন্ড নিয়ে এসেছে। তো আমি সকালবেলা ডোটা ধরে রেখেছি পরোটার, তো এখন একটু মুতে তারপর শেপ দিয়ে নিব গোল গোল করে। তো আজকে অনেকগুলো পরোটা তৈরি করব, যেহেতু আমার ছোট ভাই আছে, আমার উনি আছে, মানে আমার হাজবেন্ড, বাচ্চা দুইটা, আমি। তো পরোটা কিন্তু মাশাআল্লাহ আমার হাতের অনেক টেস্ট হয়, মানে আমার আত্মীয় স্বজন, আমার হাজবেন্ড সবাই বলে। তো আমি সেই জন্য একটু বেশি পরিমাণে নিয়েছি। আর একটা অংশ আপনাদের সাথে শেয়ার করি। এই যে দেখছেন আমি ফ্লোরে বসে, পাটা পুতা তো সবাই চিনেন, মানে শিলনোড়া, তো এই পাটায় আমি পরোটা যখন তৈরি করি তখন পরোটাগুলো পাতলা হয় আর এভাবে শেপ দিতে সুবিধা হয়। আমার কিন্তু রুটি বেলারও পিড়া আছে, তো আমি পরোটাগুলো কিন্তু পিঁড়িতে বেলতে পারি না, কেমন জানি রাবারের মতো হয়ে যায়। তাই সেজন্য আমি পাটাই এভাবে করি। তো এটা কিন্তু আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি। তো এভাবে চার কোণ আকৃতি শেপ দিয়ে নিলে দেখা গেছে কি পরোটাগুলো তাড়াতাড়ি বেলা যায়, একটার সাথে একটা লেগে যায় না। তো দশটা পরোটা হয়েছে, আমি সবগুলোকে এভাবে শেপ দিয়ে নেব। তো যারা আমার ভিডিওটির সাথে এখনও আছেন কিন্তু এখন একটা লাইক দেন নাই, প্লিজ আপুরা, কলিজার আন্টিরা একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনার একটা লাইকে পারে আমার চ্যানেলটি অনেকের কাছে পৌঁছে দিতে। কিপটামি করবেন না, মনের মধ্যে হিংসা রাখবেন না, সবাই সবাইকে লাইক দেব। এতে সমস্যা কি? আল্লাহ যার ভাগ্য রেখেছে তার চ্যানেল আগে উঠবে, তাতে কি? এতে তো কোনো দোষের কিছু নাই। আমি কিন্তু আমার অনেক সাপোর্ট আপুরা কিন্তু আমাকে লাইক দেয় না, আমি কিন্তু সাথে সাথে চেক করি, কিন্তু আমার খুব খারাপ লাগে যাদেরকে আমি এত বিশ্বাস করি, এত সুন্দর কমেন্ট করি, অথচ তারা আমার ভিডিওতে কিন্তু লাইক দেয় না, শুধু একটা কমেন্ট করে হাজিরা দিয়ে চলে যায়। তো যাই হোক, সমস্যা নাই, ইউটিউব কিন্তু সব কিছুই দেখে। ভিডিও ফুল না দেখলেও কিন্তু ইউটিউব যে না দেখে তার ওয়াচ টাইম কেটে নিয়ে যায়, এটা কিন্তু আমি জানি। আমার এক আত্মীয় আছে, সে কিন্তু প্রায় দেড় লাখের মতো সাবস্ক্রাইব। সে বলেছে যার ভিডিও দেখো ফুল দেখার চেষ্টা করবে, আর না হলে অর্ধেকটা। তা আমি তো সব সময় বলি যে আমি ছোট ভিডিও কিন্তু পুরোটাই দেখি, আর একেবারে বড় ভিডিও কিন্তু বেশি অর্ধেক দেখার চেষ্টা করি। তো এই তো আমার প্রত্যেকটা পরোটা বেলে নেওয়া হয়ে গেছে। তা এখন আমি একটা একটা করে সেঁকে নেব। তো ঘি দিয়ে পরোটা সে খেয়ে ভাজলে কিন্তু অনেক মজা লাগে। তা আমার হাজব্যান্ড কিন্তু হাফ কেজি পরিমাণ ঘি নিয়ে এসেছে, প্রায় এক মাস হয়ে গেছে। তো আমি কিন্তু তাড়াতাড়ি এগুলা খেয়ে শেষ করে নেব, তা না হলে দেখা গেছে পর মানে ঘির ইয়ে মানে ফ্লেভারটা তেমন ভালো থাকে না। তো আমি এগুলো কিন্তু ফ্রিজে রাখি। তো যাই হোক, আমার পরোটা কিন্তু সেঁকে নেওয়া হয়ে যাচ্ছে। তো এই পরোটাগুলো কিন্তু যখন ঘি দিয়ে একটু সেঁকতে যাই তখন কিন্তু তেমন একটা ফুলে না। এটা কিন্তু আপনারা খেয়াল করেছেন কিনা জানি না। তো যাই হোক, আমার ছেলেরে কিন্তু নাস্তাটা দিয়ে দেবো, এই জন্য তাড়াহুড়া করছি। তো যারা আমার চ্যানেলে আজকে নতুন ভিজিট করছেন, চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পরিবারে থেকে যেতে পারেন। আর যদি আপনারা সাবস্ক্রাইব করেন তাহলে আমার কমিউনিটিতে গিয়ে একটা লেটার দিয়ে দিবেন, তা আমি সময় মতো আপনাদের ভিডিও দেখে নেব। টেনশন করবেন না, আমি কিন্তু প্রত্যেকটা কমেন্ট আসলে তাদের ভিডিও দেখি। যারা আমাকে সাবস্ক্রাইব করে তাদের ভিডিও দেখি, যারা না করে তাদের ভিডিও দেখি। তো এই তো পরোটাগুলো, পাঁচটা পরোটা সেঁকে নেওয়া হয়ে গেছে, তারও একটা দিয়ে দিলাম।
তো ক্যামেরা অন করে কিন্তু কাজ করতে গেলে অনেক লেট হয়। তা আমার ছেলেটা কিন্তু টাইম মতো নাস্তা খেয়ে যেতে পারলো না। তো রাতে মাংস রান্না করেছি, মানে মুরগি। তো ও ওখান থেকে ভাত আর মাংস খেয়ে গেছে। তো নাস্তাটা ওর বাবা লেজার সময়ে কিন্তু দিয়ে আসবে। তো দেখা গেছে এ মানে সকালবেলা এভাবে নাস্তার আয়োজন করলে ওকে আর দিতে পারি না, যেহেতু ওর সাড়ে সাতটায় স্কুল, মানে তাড়াহুড়া হয়ে যায়। তোর জন্য ওর বাবা সকাল মানে নয়টায় লেজার দেয়, তখনই দিয়ে আসে। তো কিন্তু অনেক খুশি হয়, ও আমার পরোটা খুব পছন্দ করে। মানে ও বলে যে আমার মার পরোটা কিন্তু বাজার ফেল। তো ছেলের মুখে এই ধরনের প্রশংসা শুনলে কিন্তু অনেক ভালো লাগে। দেখেন এদিক দিয়ে কিন্তু ডিম একটা ভেঙেছি, আর একটা ভাঙনের সময় কিন্তু সিঙ্কের ভিতরে পড়ে গেছে, তো সেটা তুলতে পারি নাই, বাকি তিনটা ডিম ভেঙে নিয়েছি। তা আমি রাতে ঢাকা থেকে যে ব্রেড নিয়ে এসেছে, তো সেই ব্রেড দিয়ে একটা টোস্ট তৈরি করব ডিম দিয়ে, তো ওটা তো সবাই জানে। তা আমি এদিক দিয়ে আবার পরোটাও ভাজতেছি, আর ওই দিক দিয়ে ডিম আর চিনি পরিমাণ মতো আর লবণ দিয়ে একটা মানে এখন গুলিয়ে নেব। তো এটার সাথে কিন্তু দুধের গুঁড়ি মিক্সড করে দিলেও অনেক মজা হয়। তো দুধের গুঁড়িটা আমার বাসায় ছিল না। তো এই পরোটাটা তুলে এখন আরও কিছু পরোটা আছে, তো সেগুলো পরে ভাজবো। তো এখন ব্রেডগুলো দিয়ে দেব। তো এগুলো হালকা তেলে দিলে হয়, তেল বেশি দিলে কিন্তু খেতে তেমন একটা মজা লাগে না। তো যাই হোক হয়ে গেছে। তো এটা কিন্তু এই ব্রেড টোস্টটা খেতে কিন্তু অনেক মজা লাগে, বিশেষ করে দুধ চার সাথে আমি অনেক খাই। তো সবগুলো করে নিয়েছি এক প্যাকেটের। তার বাকি যে পরোটাগুলো আছে সেগুলো এখন সেঁকে নেব। যারা আমার এই লাইফস্টাইল ভিডিওগুলো দেখতে চান বা ভালোবাসেন, চাইলে আমার চ্যানেলের পাশে থাকা যে বেল বাটনের অল অপশন আছে ওটা অন করে রাখতে পারেন। যখন আমি কোনো ভিডিও আপলোড করব তখন নোটিফিকেশন চলে যাবে আর আপনি দেখে নিতে পারবেন। এই তো আমি মাংসটাও গরম করে নিয়েছি, পরোটা তো হয়ে গেছে, আর দুইটা আপেল আর দুইটা কমলা আমি ছুলে নিয়েছি। তো এখন রাত যে ফলগুলো নিয়ে এসেছে বাচ্চার জন্য, তিনটা ডালিম, আঙ্গুর, কমলা, আপেল, তো সেগুলো এখন আমি ঝুড়িতে রাখবো ফ্রিজে রাখার জন্য। তা আমার মেয়ে কিন্তু অনেক খুশি। আমার মেয়ের জন্য সামান্য পরিমাণ একশো টাকার একটা ক্লে নিয়ে এসেছে, ওই যে মাটির মতো, এগুলাকে কি বলে আমি জানি না। তো কিন্তু কিচেনে বসে কেলে দিয়ে ফুল তৈরি করছে। তো বলে যে আম্মু আমাকে একটু ক্যামেরা করো, তো ওকে একটু ক্যামেরা করিয়ে দিলাম। তো ও আবার একেবারে রান্নাঘরের মানে দরজার সমান মাঝখানে বসেছে, তো আমি কিচেনে আসতে পারি না। তো ও বলে যে আমাকে আগে ক্যামেরা করো, তারপর আমি সরে যাব। তো দেখেন ওর জন্য কিন্তু বেশি কিছু আনে না, আমাদের জন্য কিন্তু প্রায় হাজার হাজার টাকার মাল এনেছে, ওর জন্য একশো টাকার মাল এনেছে। ও বলে তাতে আমি খুশি, কারণ ওর বাবার অনেক ভালোবাসে। বলে আমার বাবা চিকিৎসা হতে গেছে ঢাকা শহরে, তো সে সুস্থ হয়ে এসেছে, আমার এটাই লাগে। তো মেয়েরা কিন্তু এমনিতে বাবার পাগল হয়। তো আবার বলে যে প্রাণের শহর ঢাকা। তো এটা নিয়ে হাসলাম। তো প্রাণের শহর বললো কি জন্য, ও ঢাকা যেতে কিন্তু অনেক পছন্দ করে, যেহেতু আমার ছোট ভাই এবং বড় ভাই ঢাকা থাকে। তো ঢাকা কিন্তু আমার ভাইয়ের নিজের বাসা দুইটা। তা আমরা সেখানে গেলে কিন্তু অনেক মজা করি। আমার ভাইও আমাদেরকে অনেক ভালোবাসে, তো আমাদেরকে অনেক সাহায্য করে আমার ভাইয়ে। তা ভাইকে আল্লাহ সুস্থতা দান করুক, ও যাতে পল্লী বিদ্যুতে চাকরি করে, ইঞ্জিনিয়ার। তা আল্লাহ যাতে ওকে সবসময় হেফাজত রাখে। সবাই আমার ভাইয়ের জন্য দোয়া করবেন। তো বর্তমান সমাজে কিন্তু এরকম ভাই খুবই কম পাওয়া যায়। আমার আত্মীয় স্বজন, বাবা মা সবাইকে সে যতটা পারে, মানে প্রয়োজনের চেয়ে বেশি আমাদেরকে হেল্প করে। ওর একটা বাচ্চা, বাচ্চাটা মাশাআল্লাহ অনেক কিউট। তো এই তো আমি বা অফ ক্যামেরায় ভাত আর ডালটা রান্না করে নিয়েছি। ডালে ধনেপাতা দিয়ে কষিয়ে নিয়ে মানে বাগার দিয়ে নিয়েছি। আর হচ্ছে এই যে টাকি মাছ, তো এটা হচ্ছে দেশি টাকি। এর চেয়েও টাকি মাছ কিন্তু আর বড় সাইজের হয় না। তো আমি অনেকগুলো পরিমাণ টাকি মাছে নিয়েছি। তো আমি একটু মাছ মাংস রান্না করলে বেশি পরিমাণে রান্না করি, যেহেতু হাজো হাজো খেতে আমার হাজব্যান্ড পছন্দ করে। তো মাছগুলো কষিয়ে এখন আমি তুলে রাখলাম। তো এর ভিতরে আমি পেঁয়াজ, রসুন বাটা, আদা বাটা, কাঁচামরিচ, কাঁচামরিচ সরি ধনে ইয়া কি জানি, অনেক কথাই কিন্তু মুখে বেজে যায়, মানে ভুলে যায় তাড়াহুড়ার ঠেলা বলতে গেলে। মানে আদা রসুন পেস্ট করা দিয়ে কষিয়ে হলুদ মরিচ লবণ দিয়ে তারপর তরকারি দিয়ে কষিয়ে তারপরে মাছগুলোকে উপর দিয়ে দিয়ে দিলাম। মাছগুলো এখন রান্নাটা প্রায় হয়ে গেছে। তো আমি ধনে পাতা দিয়ে দিলাম। তো উপর দিয়ে আমি কাঁচামরিচ দিয়ে দেব। তো কাঁচামরিচ আর ধনে পাতা দিলে শীতকালীন সময় তরকারির গেট আপটি অন্যরকম লাগে। তো যাই হোক, আমার তরকারি হয়ে গেছে, ডালটা হয়ে গেছে, বাটিতে আমি ঢেলে নিয়েছি। আর মাংস অর্ধেকটা আছে, একেবারে ভাজা ভাজা করে নিয়েছি। তো সেটা আমার ছেলে পছন্দ করে এই ধরনের মাংস। তো এখন আমরা খাবারটা খেয়ে নেব, আজ আর নয়।